কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। কালী
গর্ভগৃহের একদম ডান দিকের দেওয়ালে প্রথমেই রয়েছে শ্রীকৃষ্ণ এবং তার পাশেই রয়েছে শ্রীরাম। ভক্তরা যাতে মন্দিরের চারিধারে প্রদক্ষিণ করতে পারে তার জন্য কিন্তু এরকম সরু প্যাসেজ করা আছে। মন্দিরের মানে পূজা করার নিয়মকানুন কি আছে? কটায় খোলে কটায় বন্ধ হয় এগুলো একটু।
নিয়ম বলতে ভোরবেলা 4:30টার সময় মঙ্গল আরতি মায়ের।
আচ্ছা, মন্দিরের সামনে কিন্তু এরকম দুদিকে দুটো সিংহ মূর্তি রয়েছে। মন্দিরের ডান দিকে এরকম কিন্তু একটা বিশাল বড় নাট মন্দির রয়েছে। বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব সদ্য উদ্বোধন হওয়া আরও একটি দক্ষিণেশ্বরের মন্দিরে।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলে আরও একটি ফ্রেশ ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে 23শে মার্চ 2025 রবিবার। বন্ধুরা, মা ভবতারিণীর মন্দির বলতে আমাদের প্রথম যেটা মাথায় আসে সেটা হলো কলকাতার দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির। তাছাড়া আমাদের এই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে বেশ কিছু মন্দির তৈরি হয়েছে। তাদের মধ্যে রয়েছে যেমন বনগাঁর গাড়াপোতা অঞ্চলে অবস্থিত মা সিদ্ধেশ্বরী কালী মন্দির, তাছাড়া রয়েছে বারুলের মা ভবতারিণী মন্দির, তাছাড়া রয়েছে বারাকপুরের মা অন্নপূর্ণা মন্দির এবং তার সাথেই আরও একটি নতুন সংযোজন হলো আরও এক দক্ষিণেশ্বরের মন্দির। তাহলে চলুন যাওয়া যাক সদ্য উদ্বোধন হওয়া আরেকটি দক্ষিণেশ্বরের মন্দিরে। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি নালিকুল স্টেশনে। আর হাওড়া থেকে আরামবাগ লোকাল, গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে তোমরা এই নালিকুল খুব সহজেই চলে আসতে পারবে। টাইম লাগবে 1 ঘন্টা 10 মিনিটের মতো, আর ভাড়া পড়বে 10 টাকা। আর নালিকুল স্টেশন থেকে আমাদের এই ওভারব্রিজ পেরিয়ে আমাদের ওই দিকটা যেতে হবে, ওইখান থেকে সামনের দিকে যেতে হবে। তাহলে চলো। তো বন্ধুরা, আমরা নামলাম এই ওভারব্রিজ দিয়ে। ওভারব্রিজ দিয়ে নেমে আমাদের এই ডান দিক দিয়ে এই রাস্তায় যেতে হবে। বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমি এই রাস্তা ধরে আসলাম, এই রাস্তা ধরে এবার এই দিকে যেতে হবে, এইদিকে আমাদের অটো পেয়ে যাব। এছাড়াও তোমরা যদি, আমরা এই ওভারব্রিজ দিয়ে নামলাম, এছাড়াও তোমরা যদি চাও তাহলে স্টেশন দিয়ে এসে সরাসরি এখান দিয়ে চলে আসতে পারো। এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে আমরা অটো পেয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের এই অটো ধরতে হবে, এই নালিকুল শিয়াখালা, এখান থেকে আমাদের এই অটোই ধরতে হবে।
তো বন্ধুরা, আমরা অটো থেকে নামলাম। আমি এই রাস্তাটা ধরে আসলাম। নালিকুল স্টেশন থেকে এখানে আসতে আমার সময় লাগলো ওই 7 মিনিটের মতো অটোতে, আর ভাড়া লাগলো 15 টাকা। আরেকটা কথা বলে দিই, এখান থেকে সোজা চলে গেছে শিয়াখালা, আর আমাদের যেতে হবে এই যে এই সোজা রাস্তাটায় গেলে আমাদের মন্দির। এখানে একটা কথা বলে দিই তোমাদের, তোমরা অটোতে যখন আসবে নালিকুল স্টেশন থেকে শিয়াখালা যাওয়ার অটো ধরবে, আর অটোতে বলবে উত্তরপাড়া মোড়, তোমাদের এখানে নামিয়ে দেবে। সময় লাগবে ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট, আর ভাড়া লাগবে 15 টাকা। এরকম সুন্দর বাঁধানোর একটা রাস্তা দিয়ে আমাদের এগোতে হবে এই মন্দিরে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির। আমি এখন রয়েছি একদম মন্দিরটির একদমই সামনে, আর দুদিকে তোমরা দেখতে পাচ্ছ একদম যতদূর চোখ যায় চাষের জমি, ডান দিকে এবং বাঁ দিকে সুদূর বিস্তৃত চাষের জমি, তারই মাঝখানে এই মায়ের মন্দির। এই যে গোধূলি বেলায় মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। মাঝখান দিয়ে সুন্দর একটা সরু রাস্তা রয়েছে, সেখান দিয়ে হেঁটে যেতে হবে। মানে এই সময় আমি এসেছি, মন্দিরটা এত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখো এখনো মন্দিরের সামনে যায়নি, দূর থেকেই মন্দিরটা কিন্তু দুর্ধর্ষ লাগছে। এই যে এখানে সবাই খেলা করছে, এখানে কিন্তু বসার বেশ কিছু সিট দেখতে পাচ্ছি। মন্দিরের সামনে এরকম বসার সিট, খেলার মাঠও রয়েছে। আর মন্দিরের ঠিক সামনে একটা ঘর দেখতে পাচ্ছি, খুব সম্ভবত ওটা নাট মন্দির হতে পারে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
আমি ভবের হাটে দেহ বেচে দুর্গা নাম কিনে এনেছি।
তো বন্ধুরা, আমরা আসলাম এই যে রাস্তা দিয়ে একদম মন্দিরের সামনে। আমি এখন রয়েছি একদম মন্দিরের সামনে। মন্দিরের সামনে কিন্তু এরকম দুদিকে দুটো সিংহ মূর্তি রয়েছে। আর এক কথায় মন্দিরটা কিন্তু অসাধারণ, আর বেশ অনেকটাই উঁচু, আয়তনে অনেকটাই বড় এবং বেশ উঁচু।
আর মন্দিরের সামনে এখানটা হয়তো ধূপ প্রদীপ জ্বালানোর জায়গা। আর এখানটার সামনে লেখা রয়েছে ফটকে 1431 বঙ্গাব্দের 16ই মাঘ, ইংরাজি 2025 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি কিন্তু এই মন্দিরটি উদ্বোধন হয়েছে। মন্দিরের ডান দিকে একটা কনস্ট্রাকশন দেখতে পাচ্ছি, পরবর্তীকালে এটা মন্দিরেরই একটা অংশ বিশিষ্ট। এখানে এই যে প্রথমেই দেখছি, প্রথমে হলো শৌচালয়, তারপরে কিন্তু এখানে তিনটে ঘর রয়েছে। এটা হলো অফিস ঘর, এটা হলো অফিস ঘর, তার পাশে রয়েছে স্টোর রুম, এটা হলো স্টোর রুম, এবং তার পাশে রয়েছে এটা হলো মায়ের ভোগ ঘর। এখানে তিনটে রুম রয়েছে। এছাড়াও উপরে দোতলাও রয়েছে। খুব সম্ভবত উপরে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করাও হবে পরবর্তীকালে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের একদম সামনে, আর মন্দিরের একদম সামনেই রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির, বিশাল বড় নাট মন্দির এখনও তৈরি হচ্ছে, পরবর্তীকালে এখানে পাথর বসবে। আর সামনে রয়েছে একটা যজ্ঞকুণ্ড। মন্দিরের সামনেই দুদিকে দুটো সিংহ মূর্তি রয়েছে। এই সিংহদ্বার পেরিয়ে এগিয়ে গেলেই এখানে পাঁচটি খিলান বিশিষ্ট গেট রয়েছে। এটা হলো মূল খিলান বিশিষ্ট গেট, তার পাশে আরও দুটো দুটো চারটে রয়েছে। আর দক্ষিণেশ্বরের মন্দিরের মতো এটি নবরত্ন বিশিষ্ট এই মন্দিরটি। আর মন্দিরের রংটাও পুরো হলুদ আর লাল রং বিশিষ্ট করা হয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই। মন্দিরটা কিন্তু যথেষ্টই বড় এবং অনেকটাই উঁচু। আমি দাঁড়িয়ে রয়েছি একদম মন্দিরের সামনে। মন্দিরটা দেখো অনেকটাই উঁচু এবং অনেকটাই বড়। দুটো সিঁড়ি রয়েছে। এটা হলো মন্দিরের একদম ফ্রন্টের সাইড, এটা হলো মেন সিঁড়ি। আর ওদিকেও একটা সিঁড়ি দেখা যাচ্ছে, এদিকে একটা সিঁড়ি রয়েছে, দুটো সিঁড়ি রয়েছে। আচ্ছা, মূল গর্ভগৃহের ডান দিকে রয়েছে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, এর পাশেই রয়েছে শ্রীরাম। মন্দিরটা কিন্তু উচ্চতায় অনেকটাই উঁচু। আর মন্দিরের ঠিক পিছনের দেওয়ালে তিনজন দেবতা রয়েছেন। প্রথমেই রয়েছেন দেবাদিদেব মহাদেব বা মহেশ্বর, তার পাশেই রয়েছেন শ্রী বিষ্ণু নারায়ণ, তার পাশে রয়েছেন ভগবান ব্রহ্মা।
এছাড়াও মূল গর্ভগৃহের বাঁদিকের দেওয়ালে রয়েছে সাধক বামাক্ষেপা। চোখটা দেখো কতটা উজ্জ্বল। এবং এর পাশে রয়েছে স্বামীজি, স্বামী বিবেকানন্দ। ভক্তরা যাতে মন্দিরের চারিধারে প্রদক্ষিণ করতে পারে তার জন্য কিন্তু এরকম সরু প্যাসেজ করা আছে। চারিপাশে এদিকে একটা আর এদিকে একটা বিশাল বড় দুটো ঘন্টা রয়েছে। মন্দিরের সামনে রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, আর তার পাশে রয়েছেন মা সারদা। চলুন এবার মাকে দর্শন করা যাক।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি।
তা বন্ধুরা, আমি এই মন্দিরের সম্বন্ধে এখানকার যে পূজারী রয়েছেন এই মন্দির সম্বন্ধে একটু তার কাছ থেকে একটু কথা জেনে নিই। আচ্ছা ঠাকুরমশাই, বলছি এই মন্দির কতদিন হয়েছে, মানে উদ্বোধন কতদিন হয়েছে?
মন্দির হয়েছে মাসের তিনেক হলো, মাস তিনেক হয়েছে।
মাস তিনেক হলো। আচ্ছা আচ্ছা। আর এই মন্দিরের মানে পূজা করার নিয়মকানুন কি আছে? কটায় খোলে কটায় বন্ধ হয় এগুলো একটু?
নিয়ম বলতে ভোরবেলা 4:30টার সময় মঙ্গল আরতি মায়ের, আবার সকাল 7টার সময় নিত্য সেবা, ঠিক আছে, 12:30টার সময় মাকে ভোগ নিবেদন করা, দুপুর 1টার সময় মায়ের গর্ভগৃহে বন্ধ, আবার 4:30টার সময় মায়ের গেট খোলা হবে, খোলা হয়ে এই টাইমে আবার সন্ধ্যা 7টার সময় আরতি মায়ের 7টায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। সন্ধ্যা আরতি 7টায়।
এবার ওই আরতির টাইমে ওনার যে মা আছে, উত্তর বাহিনী মা, নাম শুনেছেন হয়তো, ওই উত্তর বাহিনী মা ঠিক ওই সন্ধ্যা 7টার সময় উনি আসবেন, ওনার দিদি, আর উনি হচ্ছে এখানের ছোট বোন, সবার লাস্টে এসেছে, উনি হচ্ছে ছোট বোন।
আর হুম, আচ্ছা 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 আচ্ছা,
ওনার দিদি যে আসবেন কীরকম আপনাদেরকে তাও বলে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, হুম,
ঠিক এই উত্তর দিক দিয়ে দেখবেন একটা প্রচণ্ড জোরে হাওয়া আসছে, হাওয়া আসছে, শীতল ঠান্ডা হাওয়া বেগে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিন এমন হয়েছিল ওই প্রদীপটা নিভে গেছিলো, কোনো দিকে কোনো হাওয়া নেই, ঠিক এই উত্তর মায়ের সম্মুখে হাওয়া দিচ্ছে, মায়ের শাড়ি টাড়ি সব উড়ে চলে যাচ্ছে।
এই প্রদীপটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওনার দিদি।
ও আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। এবার এই বইটা এবার এই বইটা হচ্ছে সব কিছু পাই টু পাই সব লেখা আছে, মায়ের কোথা থেকে কি হয়েছে না হয়েছে, কে করেছে, ঠিক আছে, সব কিছু।
আচ্ছা,
ইনি হচ্ছেন মাতৃভক্তি বাপন পাখিরা, ইনি হচ্ছে উদ্যোক্তা।
বাপন পাকিয়া, বাপন পাকিয়া মানে ইনি প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ,
আচ্ছা,
ওনার নাম হচ্ছে বাপন পাখিরা, মাতৃভক্তি।
দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে ওই জন্য ইনি করেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই কোনো স্বপ্নাদেশ এরকম কিছু বিষয়।
স্বপ্নদেশ বলতেন মানে ওনার এক সময় এমন হয়েছিলেন, মানে ওনার কোনো কাজ নেই, কিছু নেই, শুধু সারা জীবন উনি শুধু মা মা বলে ডেকে গেছেন।
আচ্ছা আচ্ছা
নিজের মাকে যেমন আসনে বসে রেখেছেন, এই মাকেও দুজন দুই মাকে একই আসনে দিয়ে রেখেছেন।
আচ্ছা,
এবার মা কি থেকে কি হয়েছে, মা ওনাকে এমনই আশীর্বাদ করেছেন যে এরকম অবস্থা।
হুম হুম,
মা ওনাকে এমনই আশীর্বাদ, সারা জীবন ওই মা মা বলেই ডেকে গেছে।
আচ্ছা।
অপূর্ব এই মা ভবতারিণী মন্দিরের নির্মাতা শ্রী বাপন পাখিরা মহাশয়। এই বাপন পাখিরা মহাশয় একদিকে যেমন ছিলেন কঠোর পরিশ্রমী, তেমনি ঈশ্বরের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা। একবার শ্রী বাপন পাখিরা মহাশয় রানী রাসমণি দ্বারা প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরে যান এবং মায়ের কাছে পুজো দেন। পুজো দেওয়ার পর মন্দিরের সৌন্দর্য দেখে বাপন পাখিরা মহাশয় মনে মনে ইচ্ছা প্রকাশ করেন যে জীবনে কখনো তেমনভাবে অর্থ উপার্জন করতে পারলে ঠিক এরকমই মন্দির নির্মাণ করে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করবেন। মনোবাসনার 10-12 বছর পরেই মা ভবতারিণী তাকে অহেতুক কৃপা ধারায় সিঞ্চিত করলেন। মা যেন তাকে অলক্ষ্য থেকে বলছেন, তিনি হলেন মায়ের মুষ্টিমেয় প্রিয় ভক্তদের মধ্যে একজন। তার পুজো নেওয়ার জন্য মা আকুল হয়ে আছেন। বাপন পাখিরা মহাশয় তৎক্ষণাৎ মন্দির নির্মাণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। তাই একদিন দক্ষিণেশ্বর গিয়ে ওখানকার মহারাজদের সাথে কথা বলেন এবং মহারাজদের অনুমতি ও আশীর্বাদ নিয়ে মন্দির নির্মাণ শুরু করেন। 1421 সনের জ্যৈষ্ঠ মাসে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। অবশেষে এবছর 2025 সালের 30শে জানুয়ারি মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। চলুন এবার মন্দিরের গর্ভগৃহের ভিতরে প্রবেশ করা যাক এবং মাকে এবার দর্শন করা যাক। বর্তমানে দাঁড়িয়ে আছি মায়ের গর্ভগৃহের একদম সামনে। দেখতে পাচ্ছেন গর্ভগৃহের একেবারে উপরের অংশে রয়েছে খুব সুন্দর এক রঙিন ঝাড়বাতি, আর তার নিচেই বিরাজমান মা। মা এখানে একটি শ্বেতপাথরের বেদির উপর বিরাজমান। মায়ের সিংহাসনটি অপূর্ব সুন্দর সাজে সজ্জিত। অপূর্ব কারুকার্য সমন্বিত সিংহাসনে মা অধিষ্ঠিতা। মা এখানে চতুর্ভুজা। মায়ের গাত্রবর্ণ এখানে ঘন কৃষ্ণবর্ণা। মায়ের এক হাতে খড়গ, এক হাতে ছিন্নমুণ্ডু এবং অপর দুহাত বর এবং অভয় মুদ্রা প্রদর্শন করছেন। শ্বেতবর্ণের দেবাদিদেব মহাদেবের উপর তিনি বিরাজমান।
প্রতিদিন সন্ধে 7টায় হয় মায়ের সন্ধ্যা আরতি। চলুন অপূর্ব মায়ের সেই সন্ধ্যা আরতি আপনাদের দর্শন করাই।
তোমাদেরকে বলবো তোমরা একবার হলেও ঘুরে যাও এই মন্দির থেকে। এই মন্দিরটি একদমই নতুন, 30শে জানুয়ারি শুভ উদ্বোধন হয়েছে এই মন্দিরের। তাই তোমাদেরকে বলবো একদম সদ্য উদ্বোধন হওয়া এই আরও একটি দক্ষিণেশ্বরের মন্দির, এই মাকে দর্শন করে যাও তোমরা। মন্দিরটির গঠনশৈলী, মন্দিরটির স্ট্রাকচার এক কথায় অপূর্ব, অপূর্ব সুন্দর। একদম হুবহু দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। তা তোমরা একবার হলেও এই মন্দিরে ঘুরে যাও, মাকে দর্শন করে যাও। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, আমার গোল্ডেন টিপ চ্যানেলের নেক্সট কয়েকটি ভিডিও কিন্তু আমাদের অ্যাডভেঞ্চার ব্লগ আসবে। কারণ রিসেন্টলি আমি নর্থ বেঙ্গল ঘুরতে যাচ্ছি, তা বেশ কিছু অফবিট এরিয়া এবং নর্থ বেঙ্গলের সিরিজ আসবে, তোমরা অবশ্যই দেখো, সেগুলো ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই সাবধানে থেকো। টাটা।
অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি।